আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হবে কাউনিয়া বাজার থেকে, শফিকুল বাজার থেকে সাবদি যে রাস্তাটি গেছে সেই রাস্তার ভিডিওটা আজকে আপনাদেরকে আমি দেখাবো আস্তে স্লোভাবে করে। এত সুন্দর লাগে আপনাদের মাঝে, তাহলে অবশ্যই ভালো ভিডিও করার চেষ্টা করবো সবসময়। তো আমার ভয়েসগুলো হয়তো গাড়ির সাউন্ডে হয়তো শোনা যাচ্ছে কম বা বুঝতে হচ্ছে কষ্ট হয়, তাই না? তো বন্ধুরা, তো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ তো আপনারা জানেন যে এখানে ভিডিও ছাড়ি, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই our village rkv চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা, আমি এখন বর্তমান যাচ্ছি সাবদি রোডে, যেটা কাউনিয়া তরফিউল বাজার থেকে যেটা সাবদি হয়ে শহীদবাগ হয়ে চলে গেছে, সেই রোড দিয়ে আমি চলে যাচ্ছি। তো আশা করি ভিডিওটা অনেক সুন্দর হবে এবং ভালো লাগবে। তো দেখতে থাকেন যে অনেকে মাছ মারতেছে, যে সেই দোলা, সেই সেই কীভাবে মাছ মারতেছে দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন আর আমাকে সাপোর্ট করুন বেশি করে, ইনশাল্লাহ সব জায়গার ভিডিও আমি আপলোড করবো ইনশাল্লাহ। আর যাদের এলাকার ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন কমেন্ট করে, ইনশাল্লাহ ট্রাই করবো আমি। তো সকালে সকালে আসলে ভিডিওটা করতেছি, ইদানিং আবহাওয়াটা আজকে খারাপ, বৃষ্টি হয়েছিল রাত্রে, গতকাল রাত্রে, কিন্তু আজকেও রাতে দিনের বেলা মেঘলা মেঘলা অবস্থায় অবস্থা আছে। তো বাংলাদেশের আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে প্রত্যেকটা বিভাগে বৃষ্টি হওয়ার, ঝড় থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো বৃষ্টি হওয়াটা খুবই জরুরি, আসলে জমি ক্ষেতের পানির প্রয়োজন। তারপরে আসলে বৃষ্টি হলে রোগ প্রতিরোধের ক্ষমতা আসলে কমে যায়, প্রতিরোধ করে বৃষ্টিতে। তো আমরা এখন সাবদি রোডের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন দুই সাইডে সাইড দিয়ে রাস্তাটা অনেক সুন্দর, সুপারি গাছ, কলা গাছ লাগানো আছে, অনেক সুন্দর। এবং রাস্তার দুই সাইডে পাশ দিয়ে ধানের এবং ভুঁই, যেগুলো জমি চাষ করে মানুষরা।
দেখতেই পাচ্ছেন আসলে সকালে অতটা এমন নাই, রোদ উঠলে আসলে হয়তো। আমি আসলে একটু রানিং এ যাচ্ছি, আমার একটু অন্য জায়গায় কাজ আছে, তো ভিডিওগুলো আসলে কীরকম দেখা দেখাতে পারি না। তো ইনশাল্লাহ যদি আমার ফেসবুকে এবং ইউটিউবে কেউ থেকে থাকেন মলটারি রান্নাস্তরে, তাহলে অবশ্যই বলবেন, তাহলে ইনশাল্লাহ ওদিকের ভিডিও আমি ট্রাই করবো ভিডিও শ্যুট নেওয়ার জন্য। এই এটা হলো এই যে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এইখানে দুই দুই রাস্তা, একটা এদিক দিয়ে প্রাণোৎসব বান্দর বান্দর রাস্তা যাওয়া যায় এবং মলটারি। আর আমি এখন যে বামে ঢুকবো এটা হলো আমাদের সাবদি মাদ্রাসা, এবং ডানে যে রাস্তা এটা হলো আমাদের শহীদবাগ ইউনিয়নের, এই রাস্তাটি শহীদবাগ ইউনিয়ন যাওয়ার জন্য। আর এইটা হলো সাবদি মাদ্রাসা থেকে ভেলুপাড়া মেইন রোড যেটা আছে রংপুর কুড়িগ্রাম লালমনিরহাটের বস্তি, এটা তো যাওয়া যাবে। চেষ্টা করবো সুন্দর করে ভিডিওগুলো বানানোর জন্য। আসলে অনেক ব্যস্ততার মাঝে থাকে, তারপরেও আসলে আপনারা যদি সাপোর্ট করেন আরো ভালো হতো। এই যে সাবদি মাদ্রাসা আমরা বলতে বলতে চলতে চলতে আসলে কাছাকাছি চলে এসেছি সাবদি মাদ্রাসায়। তো বন্ধুরা আসলে যারা সাবদি মাদ্রাসার পাশাপাশি আমার ফেসবুকে আছেন তারা অবশ্যই দেখতে অনেক আনন্দ বোধ করতেছে। এটা হলো সেই সাবদি মাদ্রাসা, সাবদি মাদ্রাসার সামনে যে বাজার, বাজার আমরা সাবদি মাদ্রাসা অতিক্রম করে এখন আমরা ভেলুপাড়ার দিকে যাচ্ছি। তো আসলে আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, সামনে গিয়ে ভিডিও অফ করে দেবো। তো যারা শুধু আমার ফেসবুকের আছে সাবদি মাদ্রাসা থেকে কাউনের মলটারি প্রাণোৎসব এদিকে যারা আছেন তারা হয়তো এই জায়গাটা চিনবেন। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্ট এবং তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আর ওদিকে যাচ্ছি না, আমার ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।